আপনার ভাঙাচুরা পুরাতন খাটটা হয়ে যাবে লাখ টাকা দাম। এমন কিছু বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দর্শক দেখেন যে এটার সাথে থাকবে দুইটা বালিশের কাভার, একটা হচ্ছে বিছানা চাদর আর একটা থাকবে কোল বালিশের কাভার।
জি জি, এই যে দেখেন একটা কিন্তু কোল বালিশের কাভারও কিন্তু সাথে থাকবে, 4 পিস।
আচ্ছা, এটা হচ্ছে 4 পিস। আচ্ছা, বালিশের কাভারটা একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন একেবারে আপনারা চিন্তা করেন, আমি কিছু বলবো না আজকে, আপনারা নিজেরাই বলবেন যারা লাইভটা দেখতেছেন কতটা সুন্দর হতে পারে।
এই যে দেখেন
দেখেন ওয়াও ভাই, রং টং তো উঠবে না আবার,
একেবারে জীবন্ত। ভাই 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, একেবারে লিখিত, কালার ববলিং কস।
কালার লিখিত। আচ্ছা আচ্ছা, সো এই একটা প্রিন্ট, এইভাবে আপনার স্ক্রিনশট দেন, এইভাবে কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি,
দেখেন ওয়াও। আচ্ছা, প্রত্যেকটা ঘরে যদি এইরকম বিছানা চাদর আপনার মানে বিছানো থাকে, যে কোনো মানুষ আপনার ঘরে ঢোকার পরে বিছানার দিকে যখন তাকাবে একেবারে মুগ্ধ হয়ে যাবে।
এইটা দেখেন অবশ্যই।
এবং পাশের বাসার ভাবি যখন আপনার রুমে ঢুকবে তখন তার বলতে বাধ্য হবে, মানে ওনার বলতে বাধ্য হবে, ভাবি এই বিছানা চাদর আপনি কোন জায়গা থেকে আনছেন?
এবং আবার বলে দিতেছি, যারা লাইভটা দেখতেছেন লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে হবে, কারণ শেয়ার করলে দুইজনে দুইটা পাবেন, আর কমেন্ট করে কিন্তু দুইজনে দুইটা কিন্তু টাকা ছাড়া একেবারে ভাগ্য পরীক্ষা করে নেন।
চিন্তা করেন, দেখেন ও রে, একেবারে পিঙ্ক কালারের ফুল। একটু যদি আমি উপর থেকে ধরি তাহলে মনে হচ্ছে দেখেন বিছানার উপরে পাতাগুলা সাজায় রাখছে এবং পাতার উপরে পিঙ্ক কালারের একটা ফুল বসায় রাখছে।
বসায় রাখছে।
কতটা সুন্দর হতে পারে।
জি,
সবুজ কালারের মধ্যে চোখের জ্যোতি বেড়ে যাওয়ার মতো এই বিছানার চাদরটাও কিন্তু আপনারা নিতে পারেন। কতটা সুন্দর দেখেন, আমার খুবই পছন্দ হয়ে গেল।
মাত্র ভাই আপনার না, যারা আছেন সবার পছন্দ হয়েছে। তবে কি জানেন, আজকে কিন্তু মজার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রত্যেকের বাসায় ম্যাক্সিমাম বউ বাচ্চা ফ্যামিলি সহকারে 3টা রুম থাকে ম্যাক্সিমাম কিন্তু আমাদের। সেক্ষেত্রে যারা 3 পিস নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে ফ্রি পাবেন, একেবারে ফ্রি।
একবারে ফ্রি।
3 পিস নেবেন ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, সো দেখেন এমনিতে ডেলিভারি চার্জ কত লাগতো?
ভাইয়া 100 থেকে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওইটা একেবারে ফ্রি।
জি, এই যে দেখেন
হাই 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 high রে, এইটাও কোনো বিছানা চাদর?
এইটাও বিছানা চাদর
ওয়াও, দেখেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
বাদাই করা রাখা।
আর আমি যদি এটা কাছ থেকে দেখাই, দেখেন ও রে চমৎকার, মানে মণি মুক্তা দিয়ে ভরা। আচ্ছা, একটু বিছানায় বিছান তো দেখি আগের মতো।
এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা প্রিন্টের মধ্যে হবে। দেখেন অবস্থাটা।
আচ্ছা, একটু সামনে যান আপনারা, দেখেন এই যে মানুষ দেখেন বিছানা চাদরের সামনে দাঁড়ায় আছে, মনে হচ্ছে রাজার ভান্ডার নিয়ে বসে আছে।
এই যে ভাই এইটা স্বর্ণের, এইভাবে নিব, ভালোবাসার মানুষকে দিব,
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, কতটা চমৎকার হতে পারে দেখেন, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে একটা ফুল বানাইছে এবং সেই ফুলটা বিছানার উপর নিয়ে বসায় রাখছে।
বানায় রাখছি।
কতটা সুন্দর। আমি যদি কাছ থেকে একটু দেখাই, মনে হচ্ছে এই ফুলটা ধরে তোলা যাবে,
এইভাবে ধরে এইভাবে নিবেন।
আর মাঝখানে যে মুক্তাটা আছে মনে হচ্ছে কি এইটাও ধরে তোলা যাবে।
মাত্র 100 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।